অদৃশ্য শিরকের ভয়াবহতা, কুরআনের আলোকে এক গভীর সত্য। দর্শক, যদি আজ আপনাকে বলা হয় এই পৃথিবীতে কোটি কোটি মানুষ এমন এক শিরক করছে যা তারা নিজেও টের পাচ্ছে না, আপনি কি বিশ্বাস করবেন? হয়তো শুনে অবাক লাগবে, কিন্তু বাস্তবতা আরো ভয়ঙ্কর। এই শিরক করতে মূর্তি গড়তে হয় না, ধূপ বা আগরবাতিও জ্বালাতে হয় না, এমনকি কারো সামনে হাত জোড় করতেও হয় না। তবুও মানুষ প্রতিনিয়ত এমন এক উপাসনায় লিপ্ত হচ্ছে যা আল্লাহর দৃষ্টিতে শিরক, অথচ তাদের নিজেদের কাছেই তা স্বাভাবিক জীবন বলে মনে হচ্ছে। আজকের এই আলোচনায় আমরা খুঁজে দেখব কোরআনের আলোকে সেই অদৃশ্য শিরক আসলে কি, কেন মানুষ আল্লাহর পরিবর্তে নিজের খেয়াল, ইচ্ছা বা জ্ঞানকেই উপাস্য বানিয়ে ফেলে, আর কিভাবে সেই প্রবণতা আমাদের ইমানকে ধীরে ধীরে ভেতর থেকে নষ্ট করে দেয়। শিরকের ধারণা আমাদের কাছে অনেক সময় কেবল পাথরের মূর্তিতে সীমাবদ্ধ। আমরা ভাবি শিরক মানে মূর্তি পূজা বা আল্লাহ ছাড়া অন্য কারো সামনে সিজদা করা। কিন্তু কোরআন আমাদের শেখায় শিরক কেবল বাহ্যিক নয়, বরং এটি এমন এক মানসিক অবস্থা যেখানে মানুষ নিজের ভেতরের প্রবৃত্তি, জ্ঞান বা অহংকারকে আল্লাহর নির্দেশের উপর স্থান দেয়। তখন সে বুঝতেও পারে না যে সে নিজের ইচ্ছাকেই ইলাহ বানিয়ে ফেলেছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তুমি কি লক্ষ্য করেছ তার প্রতি যে তার খেয়াল খুশিকে ইলাহ বানিয়ে নিয়েছে? তার কাছে জ্ঞান আসার পরেও আল্লাহ তাকে পথভ্রষ্ট করেছেন, তার কানে ও অন্তরে মোহর মেরেছেন এবং তার চোখের উপর পর্দা টেনেছেন। এই আয়াতের গভীরে আছে এক ভয়ঙ্কর সত্য। এখানে আল্লাহ আমাদের জানিয়ে দিচ্ছেন, যে ব্যক্তি নিজের ইচ্ছাকে আল্লাহর আদেশের উপরে রাখে তার উপর থেকে হেদায়েত উঠে যায়। সে এমন এক বিভ্রমে পড়ে যেখানে নিজের চিন্তাই তার ধর্ম, নিজের মতামতই তার আদেশ। বাইরে থেকে সে হয়তো ধর্মীয়, হয়তো ইবাদতগার, কিন্তু তার অন্তর অন্য কারো বন্দিত্বে আছে, নিজের নফসের। সুপ্রিয় দর্শক, কোরআন স্পষ্ট করে বলছে, আল্লাহ ছাড়া যাকেই আমরা ইলাহ মনে করি, যত শক্তিশালী বা প্রভাবশালী সে হোক না কেন, বাস্তবে তার কোনো ক্ষমতা নেই। সূরা মুমিনে বলা হয়েছে, অতঃপর তাদের বলা হবে, কোথায় তারা যাদেরকে তোমরা আল্লাহর শিরক করেছিলে? তারা বলবে, তারা তো আমাদের কাছ থেকে উধাও হয়ে গেছে। অর্থাৎ যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুকে ইলাহ বানিয়েছিল, তারা পরকালে বুঝবে যাদের উপর তারা নির্ভর করেছিল তারা আসলেও নিজেরাও অসহায় ছিল। জাহান্নামে পৌঁছে তারা স্বীকার করবে, আমাদের উপাস্যরা আজ কোথায়? তারা তো আমাদের সাহায্য করতে পারল না। তখনই তারা বুঝবে পুরো জীবন তারা এক ভ্রান্তির পেছনে ছুটেছিল। এই আয়াত শুধু মূর্তি পূজকদের কথা বলছে না, বরং প্রতিটি সেই মানুষকে স্মরণ করে দিচ্ছে যারা আল্লাহর পরিবর্তে অন্য কারো আদেশ, প্রভাব বা মতামতকে প্রাধান্য দেয়। আধুনিক সময়ের অনেকেই নিজেদের জ্ঞান, যুক্তি বা সামাজিক অবস্থানকে আল্লাহর বাণীর চেয়ে গুরুত্বপূর্ণ মনে করে। অথচ কোরআন স্পষ্ট বলে দিয়েছে, যদি তোমরা তাদের কথা মান্য করো তবে তোমরা অবশ্যই মুশরিক হয়ে যাবে। এখানে তাদের বলতে বোঝানো হয়েছে শয়তান ও তার অনুসারীদের। অর্থাৎ শয়তান যখন আমাদের মনে এমন চিন্তা ঢুকিয়ে দেয় যে আমার বুদ্ধিটাই সঠিক, আমার সিদ্ধান্তটাই বড়, তখনই আমরা শিরকের দিকে এগিয়ে যাই অজান্তে। কোরআনের বাণী আমাদের শিখিয়েছে অহংকারী শিরকের মূল। ইবলিস শয়তান কখনো আল্লাহর অস্তিত্ব অস্বীকার করেনি, কিন্তু যখন আল্লাহ তাকে আদেশ করলেন আদম আলাইহিস সালামকে সিজদা করতে, সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছে আর তাকে মাটি দিয়ে। এই এক কথাতেই সে নিজের বিচারকে আল্লাহর আদেশের উপর স্থান দিল। এখানেই শুরু হলো তার পতন, এখানেই শুরু হলো অহংকারের শিরক। সেদিন থেকে শয়তান মানুষকে সেই একই ভুল শেখাতে থাকে। তুমি নিজে চিন্তা করো, নিজের পথ নিজেই ঠিক করো, আল্লাহর আদেশ মানলে স্বাধীনতা হারাবে। এই প্রতারণাই মানুষকে ধীরে ধীরে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে সে নিজের মনের ইচ্ছেকেই ঈশ্বরের মতো মানে। অহংকার আসলে কোনো বাস্তব জিনিস নয়, এটি এক মানসিক প্রতিচ্ছবি। যেমন কেউ যদি বিকৃত আয়নায় নিজের প্রতিফলন দেখে ভাবে সে অনেক বড়, শক্তিশালী ও সুন্দর, অথচ বাস্তবে সেটা কেবল বিকৃতি। অহংকারও ঠিক তেমনই মনের বিকৃত প্রতিচ্ছবি যা মানুষকে নিজের দুর্বলতা ভুলিয়ে দেয়। অহংকার মানে কেবল গর্ব নয়, বরং এটি সেই অবস্থান যেখানে মানুষ নিজের মতামতকে আল্লাহর বাণীর উপরে রাখে। যখন আমরা বলি এই বিষয়টা আমি অন্যভাবে দেখি, অথচ জানি কোরআন হাদিস এর বিপরীত কথা বলছে, তখন সেই ভাবনাটাই আমাদের অন্তরে অদৃশ্য শিরকের বীজ বপন করে। দর্শক, যদি আমরা ভাবি শয়তান শুধু বাহ্যিকভাবে প্ররোচনা দেয়, তাহলে আমরা ভুল করব। সে মানুষের ভেতরেই কাজ করে। ইবলিস যখন আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত অবকাশ চেয়েছিল, সে চারটি জিনিসও দাবি করেছিল: কিয়ামত পর্যন্ত জীবিত থাকা, জীবিকার ব্যবস্থা পাওয়া, অদৃশ্য হওয়ার ক্ষমতা এবং মানুষের দেহে রক্তের মতো চলাফেরা করার অনুমতি। আল্লাহ তাকে অনুমতি দিয়েছিলেন, কিন্তু পরীক্ষার জন্য, শক্তির জন্য নয়। আজও সে সেই ক্ষমতা ব্যবহার করে মানুষের অন্তরে সন্দেহ ঢুকিয়ে দেয়। এটা করলে কেউ কিছু বলবে না, আল্লাহ তো ক্ষমাশীল, নিজের ভালোটা আগে ভাবো। এই চিন্তাগুলো প্রথমে নিরীহ মনে হলেও ধীরে ধীরে তা আল্লাহর আদেশ থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। পবিত্র কোরআনে আল্লাহ সতর্ক করে বলছেন, নিশ্চয়ই শয়তানরা তাদের বন্ধুদের প্ররোচনা দেয় যাতে তারা তোমাদের সাথে বিবাদ করে। যদি তোমরা তাদের কথা মান্য করো তবে তোমরা অবশ্যই মুশরিক হয়ে যাবে। এই আয়াতের বার্তা অত্যন্ত স্পষ্ট। যখন আমরা আল্লাহর নির্দেশ বাদ দিয়ে অন্য কারো আদেশ বা সমাজের প্রভাবকে মানি, তখন আমরা নিজেদের অজান্তে সেই অদৃশ্য শিরকের দাসে পরিণত হই। অদৃশ্য শিরক কেবল বিশ্বাসের ক্ষতি করে না, এটি ধীরে ধীরে মানুষের চরিত্র, বিবেক ও আখলাককে নষ্ট করে দেয়। যে ব্যক্তি নিজের নফসের গোলাম হয়ে পড়ে, সে আর সত্য মিথ্যার পার্থক্য করতে পারে না। সে নামাজ পড়ে, দোয়া করে, কিন্তু তার হৃদয় অন্য কারোর জন্য ব্যাকুল থাকে। ক্ষমতা, অর্থ, খ্যাতি, ভালোবাসা, যেটাই হোক না কেন, একবার যদি আল্লাহ চেয়ে বেশি প্রিয় হয়ে যায়, তখন সেটি তার উপাস্য হয়ে যায়। এভাবেই এক মুমিন মানুষ অজান্তেই নিজের ভেতরে মূর্তি গড়ে তোলে, যেটি চোখে দেখা যায় না, কিন্তু তার ইমানকে ধ্বংস করে ফেলে। এখন প্রশ্ন হলো, মুক্তি কিভাবে?
কোরআন বলছে, সত্যিকার তাওহীদ অর্জনের একমাত্র উপায় হলো অন্তরকে শুদ্ধ করা। শুধু বাহ্যিক শিরকি কাজ থেকে নয়, বরং নফস, অহংকার ও খায়েশ থেকেও মুক্তি নিতে হবে। যে ব্যক্তি নিজের ইচ্ছাকে আল্লাহর আদেশের নিচে রাখে, সেই প্রকৃত মুমিন। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, যে তার নফসকে পরিশুদ্ধ করেছে সেই সফল হয়েছে, আর যে তা কলুষিত করেছে সেই ব্যর্থ। তাহলে বোঝা যাচ্ছে, শিরক কেবল এক বিশ্বাসের বিচ্যুতি নয়, এটি এক অভ্যন্তরীণ যুদ্ধ। যে এই যুদ্ধ জিতে নিজের নফসকে দমন করতে পারে, সেই প্রকৃত তাওহীদের পথে চলে। সুপ্রিয় দর্শক, আজ আমরা যেসব বিষয় নিয়ে গর্ব করি, জ্ঞান, সম্পদ, সৌন্দর্য, ক্ষমতা, এসবই ক্ষণস্থায়ী। এগুলোর কোনোটি আল্লাহর বিকল্প হতে পারে না। একজন মানুষ যদি নিজের সিদ্ধান্তকে আল্লাহর সিদ্ধান্তের উপরে রাখে, তবে সে যত ইবাদতই করুক না কেন, অন্তরে শিরক প্রবেশ করে যায়। তাই আমাদের প্রতিটি কাজের আগে ভাবতে হবে, আমি এটা করছি আল্লাহর জন্যে নাকি নিজের সন্তুষ্টির জন্যে। শিরক থেকে মুক্তি মানে কেবল মূর্তি পূজা থেকে বিরত থাকা নয়, বরং নিজের আত্মাকে সেই জায়গায় ফিরিয়ে নেওয়া যেখানে আল্লাহই একমাত্র আশ্রয়, একমাত্র প্রভু, একমাত্র ভালোবাসার কেন্দ্র। শেষে এক গভীর বাস্তবতা মনে করিয়ে দিই। ইবলিশের মতো আমরাও যদি নিজের মতকে আল্লাহর আদেশের উপরে রাখি, তবে বাহ্যিকভাবে আমরা যত ধার্মিকই হই না কেন, ভেতরে আমরা শিরকের পথে। অন্যদিকে যে ব্যক্তি নিজের অহংকার ভেঙে আল্লাহর সামনে মাথা নত করে, তার হৃদয় হয় প্রকৃত মসজিদ, যেখানে কেবল এক আল্লাহর নাম উচ্চারিত হয়। সুপ্রিয় দর্শক, এই পৃথিবীতে সবচেয়ে বড় মুক্তি হলো নিজের ভেতরের ইলাহকে চিনে ফেলা। যেদিন আমরা বুঝবো আমাদের নফস, আমাদের ইচ্ছা, আমাদের অহংকার সবই মিথ্যা দেবতা, সেদিন থেকেই আমাদের আত্মা সত্যিকার অর্থে মুক্ত হবে। কারণ এক আল্লাহ ছাড়া কেউই ইলাহ নয়, কেউই উপাসনার যোগ্য নয়। যে মানুষ এই সত্যটি হৃদয়ে স্থাপন করে, সেই আসল সফল মানুষ দুনিয়াতে ও আখেরাতেও। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার মানে শুধু মুখের উচ্চারণ নয়, বরং অন্তরের এক বিপ্লব। যে বিপ্লব আমাদের অহংকারকে ভেঙে দেয়, আমাদের নফসকে বন্দী করে এবং আমাদের হৃদয়কে এক আল্লাহর ভালোবাসায় পূর্ণ করে তোলে।